দেখুন বন্ধুরা, মাছটা খুব সুন্দর লাল মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ কোচা, একদম টকটক করছে, লাল হয়ে রয়েছে মাছ, টাটকা মাছ একদম। তো আমি কাতলা মাছ দিয়ে ঝিঙে আলু মাছের ঝোল বানাবো।
মতো 1 চামচ লবণ সুন্দর করে মাছে মাখিয়ে নেব লবণ হলুদটা। তো এই মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে। আর এরপরে ঝোল কমে গেলে অতটা ভালো লাগবে না, ঝিঙে ঝোল একটু পাতলা পাতলা ভালো লাগে, তো আমি এরকমই লাগিয়ে নেব।
নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ঝিঙে আলু কাতলা মাছ দিয়ে ডালের বড়ি দিয়ে ঝোল। তো আসুন আমি একবার দেখিয়ে দেবো কী কী নিয়েছি। এখানে নিয়েছি কাতলা মাছ, এখানে ঝিঙে, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি বিউলির ডালের বড়ি, ফোড়নে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। আর এখানে মশলা নিয়েছি লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, এখানে সরিষার তেল নিয়েছি। তো আমি এবারে সুন্দর করে ঝিঙে আলুটা কেটে নেব। ঝিঙে আলু পেঁয়াজ একসঙ্গে কেটে নেব। তো বন্ধুরা, আমি সুন্দর করে ঝিঙে আলুটা কেটে নেব মাছের ঝোলের জন্য। কচি ঝিঙে একদম, ঝোল মিষ্টি লাগবে একদম। খুব সুন্দর কচি ঝিঙে ঝোলটা খুব সুন্দর হবে। একে একে সুন্দর করে কেটে নেব ঝিঙে। এই যে কেটেছি একদম একদম কচি ঝিঙে, কচি একদম। এই কচি নরম ঝিঙের ঝোল খুব টেস্টি। ঝিঙে একটু আর আর করে কাটতে হয়, ক্যাচে ক্যাচে করে একদম সুন্দর করে কাটতে হয় ঝিঙে। এগুলো কেটে নেব।
কাটা হয়ে গেছে ঝিঙে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ধুয়ে কেটে নিয়েছি। এটা ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে আসবো। এটা ধুয়ে নেব, এটা ধুয়ে নেব। তো সুন্দর করে সবজিটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। মাছ ভাজবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো, 1 চামচ লবণ। সুন্দর করে মাছে মাখিয়ে নেবো লবণ হলুদটা। তেলটা যতক্ষণ গরম হোক, পেটি, কাতলা মাছের পেটি খুব টেস্টি। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দেবো। বড় বড় হবে, বড় বড় হবে না। মাছগুলো সুন্দর করে উল্টে দেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। তো এই মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একে একে। সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি কড়া হয়ে গেলে মাছের স্বাদ থাকে না, বেশি কড়া করে ভাজবো না, সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো দিয়ে দেবো। তো অল্প একটু গোটা ধনে নিয়েছি আর একটু আদা একসাথে বেটে নেব, ঝিঙের ঝোলে দেবো। সুন্দর করে এটা বেটে নেব। সুন্দর করে মিহি করে আমি গোটা ধনে আর আদা একসাথে বেটে নিয়েছি।
সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি, হয়ে যাবে। মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। গ্যাসটা জোরে দিলাম। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার বড়ি কটা ভেজে তুলে নেব। বড়ি কটা একটু লাল লাল করে ভেজে তুলে নেব। মাছের ঝোলে ডালের বড়ি দিলে ভালো স্বাদ হয়। আর বিউলির ডালের বড়ি এতে দারুণ টেস্টি। ভাজা হয়ে গেছে বড়ি মাছের, একধারে তুলে নেব। ভাজা বড়ির একটা সেন্ট বেরিয়েছে। আর একটু তেল দিয়ে দেবো। এবার আমি ঝোল চাপাবো। তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। দিয়ে দেবো একটা টমেটো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুটা। আলুটা একটু লাল লাল করে ভেজে তুলে নেবো। ঝিঙের সঙ্গে আলু দিলে আলু ভালো ভাজা হবে না, তো আলুটা ভেজে একটু বেশ লাল লাল ভাজা হয়ে গেলে ঝিঙেটা দেবো। হয়ে গেছে, তো আমি এবারে ঝিঙেটা দিয়ে দেবো। ওই গ্যাসটা শেষ হয়ে গেছে, তো আমি নিচে একটা অন্য গ্যাস লাগিয়ে তরকারিটা বানাচ্ছি। ওভেনের গ্যাসটা আমার শেষ হয়ে গেছে।
তো আমি এবারে একে একে মশলা দিয়ে দেবো। আদা আর গোটা ধনিয়া পাতা, 1 চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, তো অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো, অল্প করে লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লবণ। আগে পেঁয়াজ গলানোর জন্য হাফ চামচ লবণ দিয়েছি, ওই জন্য এখন 1 চামচ লবণ দেবো। সুন্দর করে এবারে ঝিঙে আলু কষে নেব। ঝিঙে আলু সুন্দর করে কষে নিয়েছি, খুব সুন্দর করে ঝিঙে আলু ভাজা হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে বড়ি আর মাছ দিয়ে দেবো। এখন আমি একটা ডিশ ঢেকে দেবো, চাপা দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে মাছ দেবো। ঝোল ফুটে উঠেছে, ঝোল গরম হয়ে গেছে। আমি এবারে মাছ দুটো দিয়ে দেবো, মাছ আর বড়িটা দিয়ে দেবো। ঝোল ভালো ফুটে উঠেছে। তো আমি এবারে দিয়ে দেবো মাছ আর বড়ি। মাছ আর বড়ি, ঝিঙে ঝোল একটু ঝোল ঝোল খাবে। তো আমার এখন ফুটবে, আমি এবার একটা ডিশ ঢেকে দেবো, ততক্ষণে ফুটতে থাকুক। তো আমি এবারে 10 মিনিট ঢেকে দিয়েছিলাম। এবারে কেমন হয়েছে ঝোলটা আমি খুলে দেখাবো। সুন্দর হয়ে গেছে। এবারে আমি আলুটা ভালো সিদ্ধ হয়েছে কিনা দেখবো। হ্যাঁ, ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে। আর এরপরে ঝোল কমে গেলে অতটা ভালো লাগবে না, ঝিঙে ঝোল একটু পাতলা পাতলা ভালো লাগে, তো আমি এরকমই নামিয়ে নেব।
তো এবার খাওয়ার সময় দেখা হচ্ছে। ঝোল কমপ্লিট, আমি এবারে ঢেলে নেব। তো বন্ধুরা, আমি এতক্ষণ রান্নাটা করলাম ঝিঙে আলু মাছের ঝোল বড়ি দিয়ে। তো এবারে খেয়ে বলবে, আমার ভাই এসেছে আজকে, খেয়ে বলবে কেমন হয়েছে রান্নাটা। তো খেতে বসেছে, আমি এবারে তরকারি দিয়ে দেবো। আর কি কি মশলা দিয়ে করলাম আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন। তো এবারে খেয়ে বলবে। নাও বাবু, ভাত ভাঙো, ভাত মাখাও, খুব গরম, আস্তে আস্তে করে খাও। আমি এবারে দিই ঝোল, খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ? ঝিঙে আলু মাছের ঝোল বড়ি দিয়ে। তো বন্ধুদের বলবে কেমন হয়েছে। ঠান্ডা হোক, তুমি এক হাতে একটু একটু করে খাবে। কেন আলুটা একটু দিই, আমি গরম একটু হাত লাগাই, মাখিয়ে দিই। ও ছোট ছেলে, ও হাতে সহ্য হবে না। খেয়ে বলবে কেমন হয়েছে।
দিদির হাতের রান্না হেভি হয়েছে।
বলো কেমন টেস্টি, মাছটা খেয়ে বলবে।
হেভি টেস্টি হয়েছে গাইস।
তো বন্ধুরা, আমি কি কি মশলা দিয়ে বানালাম আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন। আর বাবু খেয়ে বললেও ভালো হয়েছে। তো আপনারা এরকম রান্না একবার বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাঁচজনের কাছে শেয়ার করবেন ভিডিওটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।